ফাইনালি ট্রেন পাইছি আলহামদুলিল্লাহ, যেন ট্রেনে সিট পাই, দোয়া করেন আমাদের জন্য। 4টা সিট পাইলে এনাফ, বেস্ট ট্যুর হবে আমাদের জন্য। আয়া পড়ছি।
হয়তো আমাদের দেখে অনেকেই বলবে গ্রামের চাচাতো ভাই যখন প্রথম ট্রেনে ওঠে, কিন্তু বিশ্বাস করেন রাসেল ভাই, অনেক মজা হয়েছে ট্রেন জার্নিটা।
গাইস ফাইনালি 8-9 ঘন্টা জার্নি করার পর ফাইনালি এখন বাজে সকাল 7:45। তো আমরা যে আসতে পারছি আলহামদুলিল্লাহ, অনেক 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 ধন্যবাদ। এই যে দেখেন সবাই নামতাছে, মাত্র ট্রেন থেকে নামলাম, এখন আমরা ফ্রেশ হব। মানে সারা রাত চিল্লায় গলার অবস্থা, আল্লাহ, গলার অবস্থা পুরো খারাপ।
পুরাই অবস্থা খারাপ নাকি?
এক একজনের অবস্থা দেখেন, এক একজনের অবস্থা। সব থেকে বেশি ভালো লাগতেছে দেখেন ট্রেন লাইনটা, মানে সিরিয়ালে যে যেমনি বাড়তাছে নামতাছে, মানে ফর the first time আসলে আর কি যা হয়। তো এখন আমরা মূলত ফ্রেশ হব, কিছু খাবার খাবো, দেন আবার আসতেছি। Bye bye guys. Finally এখন আমরা হচ্ছে রেল স্টেশন থেকে নেমে এখন আমরা হচ্ছে রওনা দিচ্ছি চন্দ্রনাথ পাহাড়ের উদ্দেশ্যে। তো এখন আমরা চন্দ্রনাথ পাহাড়ে উঠবো।
এই যে বাবারা কইয়া
চন্দ্রনাথ রেল স্টেশন থেকে প্রায় চন্দ্রনাথ পাহাড় এখান থেকে একটু জুম করলে বোঝা যাবে। দেখেন এই যে দেখেন, একটু জাস্ট এই যে লুকটা দেন, দেখেন না যে পাহাড়টা দেখা যাইতেছে, হয়তো ক্যামেরা দেখা যাইতেছে নাকি শিওর না, বাট আমরা চোখ দিয়ে দেখতে পারতেছি এই যে সামনে পাহাড়।
এই বালা কথা ঘুমাইলে ক্লাস করবো।
তো আমরা রেল স্টেশন থেকে নেমে 20 টাকা করে হচ্ছে জনপ্রতি ভাড়া নিয়ে অটোতে করে চলে যাচ্ছি হচ্ছে চন্দ্রনাথ পাহাড়। এখান থেকে চন্দ্রনাথ পাহাড় প্রায় অনেক কাছে, তো এখান থেকে বেশিক্ষণ লাগবে না যাইতে। আপনার ওইখান থেকে নামলেই দেখা যায় চন্দ্রনাথ পাহাড়ের যে উপরের যে ভিউটা, ওইটা দেখা যায়। এই মামা লাঠি কত করে?
লাঠি 30 টাকা।
30 টাকা করে। জমা, আমরা জমা নেবো, জমা জমা
কি জমা?
জমা নেবো। 10 টাকা করে বললেন না?
10 টাকা ভাড়া।
10 টাকা করে ভাড়া। তো আপনার হচ্ছে চন্দ্রনাথ পাহাড়ে উঠতে হলে মূলত লাঠি কিনতে হবে। এই যে দেখেন এখান থেকে অবশ্যই উঠার সময় মনে করে লাঠি কিনে নিয়ে যাবেন। এখানে 10 টাকা করে ভাড়া, মাত্র 10 টাকা করে উঠবেন। উঠার পরে আবার নামার সময় আপনি হচ্ছে লাঠিটা তাদের জিনিস তাদের মতো জমা বুঝি। এই যে আমার জন্য লাঠি, ফাইনাল লাঠি নিয়ে নিলাম। যাক ঠিক আছে, যাই সামনে দিকে গিয়ে দেখি কি অবস্থা। দেখেন ওই যে পাহাড়, ওই যে এই পাহাড়টার জন্য মানে কতটা স্ট্রাগল করছি আমরা। হ্যাঁ 0.5 দাও। উঠতে কষ্ট হলো, মানে
উঠতে হবে, ব্যর্থতাকে
ভাই বাহুবলী মুভি দেখেছি, মানে কি বলবো ভাই, ফর the first time আল্লাহ এত ভালো লাগতেছে।
ব্যর্থতা ভাই রে ভাই,
বিশ্বাস করবেন বান্দরবান কইরা এতটা ফিল পাই নাই। সীতাকুণ্ড আসলে জোস, আসলে জোস,
ভাই
আসলে জোস, এটা বলতে হবে, এটা মানতে হবে, সীতাকুণ্ড আসলেই জোস।
আসলেই
কষ্ট হলেও বেস্ট একটা জায়গা ভাই, সত্যি কথা বলতে।
কেউ আমরা অবস্থা দেখে যায় না বুঝে কেউ আসে না, নাহলে বরবাদ হয়ে যাবেন।
বলছি কি দাদা বাবু, এখানে রাস্তাগুলো একদম ভালো না।
দাদা আপনি রাস্তা কথা বলছেন।
রাস্তাগুলো খারাপ কিন্তু সেই তো হচ্ছে আপনার জায়গাগুলো যদি দেখি আশেপাশে, আসলে আমরা কতটা উপরে উঠতেছি আমরা নিজেরাও জানি না, কিন্তু আমরা না খায়া সকাল থেকে আমরা সেই পথ পাড়ি দিতেছি, আল্লাহ জানে কোন জায়গায় যাই। ফার্স্ট টাইম পুরো দেখেন আশেপাশে কত বড় বড় পাহাড়, আল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। পিছনের সাইডটা দেখেন, আমার পিছনের সাইডটা দেখেন, নিচের দিকে তাকাইলেই তো ভয় করে, নিচের দিকে তাকাইলেই ভয় করে আল্লাহ। পুরো পাহাড়ের সাইডটা দেখেন ভাই,
পাহাড় ভাঙি মাথায় পড়বে।
মানে উপরে যাই যদি একটু দেখেন, যত উপরে যাইতেছি রাস্তার অবস্থা আরো খারাপ, যত উপরে যাইতেছি ভাই দেখেন আল্লাহ, এটা কি বিশ্বাস করার মতো ভাই? বাহ, অসাধারণ অসাধারণ এক কথা বলতে গেলে ভাই। বন্ধ হয়ে গেছে মানে অনেক বড় বড় আমার শরীরে এনার্জি ক্যালোরি বলতে গেলে 0%। এগুলো কি পাহাড়ি আনারস? হ্যাঁ সুন্দর, কিন্তু এরকম বানায় রেখা খাওয়ানো ঠিক না
ভাই। যে কষ্ট রয়েছে বাবা রে বাবা।
শরবতের দোকানে আসলাম, যদি শরবতের রিভিউই না দিই তাহলে
সব থেকে বেস্ট এটা ভাই।
আরে লোক খা, তাড়াতাড়ি খা বেড়া,
বলতে গেলে ভাই এক কথায় বেস্ট। মানে কি বলবো, এই এক গ্লাস শরবত আমরা রাস্তাঘাটে দেখলে মানে খাই না, এই বাসায় যায় ঠান্ডা পানি খেয়ে এলো খাবো।
ভাই
এখান থেকে উঠা এই এক গ্লাস শরবত 10 টাকা হইলো, এখানে লাখ টাকার উপকার করতেছে।
তাড়াতাড়ি খা।
গাইস আমরা চন্দ্রনাথ পাহাড় ঘোরা শেষ করে দুপুরে লাঞ্চ করে এখন আমরা যাচ্ছি হচ্ছে কই ভাই? Eco park. Eco park, তো সীতাকুণ্ড ইকো পার্ক। তো এখন ইকো পার্কে যাবো, এখানে একটা ঝর্ণা আছে, তো আমরা ঝর্ণা দেখবো। এখানে দুইটা তিনটার মতো ঝর্ণা আছে, দেখি কি আছে, যাওয়া যাক। ফর the first time যাই না, কোনো আইডিয়া নাই, দেখি যাই এন্ড মজা করে। গাইস এত পরিমাণে রোদ, বাট রোদের হইলেও একটু বাতাস আছে, ভালো লাগতাছে। প্রায় 3 বছর পর আবার একটা ব্লগ ছাড়তেছি, তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে দিবেন একটা। গাইস ফাইনালি আমরা এসে পড়েছি বোটানিক্যাল গার্ডেন ও ইকো পার্ক। তো এটা সামনে এসে পড়ছে, এখান থেকে মনে হয় মেবি টিকিট কিনতে হবে, টিকিট কিনতে হবে, টিকিট কিনে ঢুকে দেখি। টিকিট কাউন্টার থেকে টিকিট কাটবেন, আর এই হচ্ছে ঢোকার। এই যে এখন আমরা টিকিট কাটবো, টিকিট কাটার জন্য এখানে সব পুরোটা লেখা আছে। এই গাইস ফাইনালি টিকিট নেওয়া শেষ। এই যে এখন আমরা টিকিট নিয়ে নিচ্ছি। তো এই যে দেখেন টিকিট, তো টিকিট নিয়ে ফার্স্ট আমরা ভিতরে ঢুকে গেছি। দেখেন ভিতরে ঢোকার সাথে সাথে এই যে ভিউটা, এইটা হচ্ছে ছোটখাটো একটা পুষ্কুনি, দেখতে প্রায় সোনারগাঁ, আমাদের সোনারগাঁয়ের মতো। দেখেন কত সুন্দর আসলে ভিউ ভাই, এক কথায় বলতে গেলে ভিউ মারাত্মক ভিউ ভাই। বিশ্বাস করেন আপনি আসলে, শুধুমাত্র আসলে বুঝতে পারবেন। মানে ফর the first time আসছি তো, মানে আমার কাছে পার্সোনালি আমার কাছে অনেক ভালো লাগতেছে, অনেক। এক কথা বলতে গেলে এই যে দেখেন মানে ভিউ কি ভাই, এত সুন্দর ভিউ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আসলে বাংলাদেশ না ঘুরলে বোঝা যায় না বাংলাদেশের সৌন্দর্যটা কতটা সুন্দর। আপনার যদি মন খারাপ থাকে তাহলে অবশ্যই একবার হইলেও সীতাকুণ্ড এসে ঘুরে যাবেন। আর অবশ্যই বোটানিক্যাল গার্ডেন ইকো পার্কে একবার হইলেও আসবেন। গাইস আমরা এখন বর্তমানে যেখানে আছি, মানে নিচের দিকে তাকাইলে নগদে মাথা ঘুরে পড়ে যাবেন। এই দেখেন একটা বার দেখেন, এই যে দেখেন
কিনারা নাই, কত গভীর ভাই, বল একটা।
জাস্ট একবার দেখেন ভিউটা দেখেন, এই যে ভিউটা দেখেন, দেখেন মানে কি ভাই, মানে নিচের দিকে তাকাইলি আসছে না, ঘুরায় খালি ঘুরায়, কিন্তু কোনটা ঘুরায় বুঝতাছি না, ঘুরাইতাছে। কি বলবো ভাই, আমার বিশ্বাস করেন আমার আর যাইতে মন চায় না। একবার ঝর্ণা খুঁজতে খুঁজতে 3 কিলোমিটার উপরে উঠলাম, আবার সেই নিচে নামলাম দুইবার সিঁড়ি ভাইয়া। একটা হচ্ছে আপনার 103টা গুনছি, আর হইলো এটা গোনার পরে আর একটা সিঁড়ি ছিল 53, পর হয়েছে এই যে এটার কোনো সিঁড়ি নেই ভাই, মানে কি ভাই।
50 তালা তো হইবই, আরো বেশি হইব।
একবার ভিউটা দেখেন ভাই, মানে কি উপর থেকে নামতাছি, এই যে নামতাছি, নামা শুরু করে এই যে দেখেন আবার সেই নিচে, আবার সেই নিচে নাইমা, মানে মনে হইতেছে কবরস্থানের ভিতরে একবার ঢুকতাছি, আবার বাইরে হইতেছি, আবার ঢুকতাছি।
আমরা এখন পৃথিবীর সবচেয়ে উঁচু জায়গায় আছি।
আমরা এখন আছি সবথেকে উঁচু বিল্ডিং এ, ম্যান ভার্সেস ওয়াইল্ড।
ওহো, এটা দারুণ হতে চলেছে।
এখানে আছে অনেক বড় টিকটিকি। এখন আমরা যেই ব্রিজের উপরে আছি, আল্লাহ এত ভয়ঙ্কর ব্রিজ, এইখানে উঠলে আপনি নিচের দিকে একবার তাকাবেন, দেখবেন আপনার মাথা ঘুরাইয়া পুরা পইরা যাওয়ার মতো অবস্থা। আল্লাহ ভয়ঙ্কর ব্রিজ। এটা হচ্ছে ঝুলন্ত ব্রিজ, ঝুলে মাঝে মধ্যে যখন ভূত থাকে এই ব্রিজের উপরে। ভাই মজা পাইছে, আমি পাগল হয়ে গেছি ভাই সত্যি কথা। আজকে আমি কি বলতাছি নিজেও জানি না, আমি সত্যি কথা এক কথায় বলতে গেলে mad, I mad. This is খেজুর গাছ, ভেরি বিগ স্মল স্টোরি। যারা ইংলিশ বলে, আমি এখন রাফসান দা বড় ইংলিশে কথা বলবো। This is very green tree and this is a very very dangerous, dangerous place and dangerous monkey <laughs> and dangerous blogger. Yes. মানে ভাই এক কথায় বলতে গেলে ঝর্ণাটা কোথায় ভাই? গাইস আমি এখন আছি ইকো পার্কের সব থেকে বেস্ট বড় ঝর্ণার সামনে।
350 টাকা ভাড়া দিয়ে এখন আমরা যাচ্ছি কোথায়? বাঁশবাড়িয়া বিচে। যাই না এর আগে, বাট গুলিয়াখালী বিচে গেছিলাম, বাঁশবাড়িয়া বিচে যাই না। দেখি বাঁশবাড়িয়া বিচটা কেমন। আর আপনারা যদি যেয়ে থাকেন অবশ্যই কমেন্ট করবেন। তো বাঁশবাড়িয়া বিচে দেখা হচ্ছে আপনাদের সাথে। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ। তো গাইস ফাইনালি আমরা চলে এসেছি কি যেন বাঁশবাড়ি বিচে, রাইট।
বাঁশবাড়ি,
গুলিয়াখালী বিচে যাওয়া হয়নি, তো বাঁশবাড়ি বিচে আসছি আমরা। তো গাইস দেখেন বাঁশবাড়ি বিচটা এত জোস, জাস্ট আমাদের হাতে সময় নেই দেখে আপনাদের জাস্ট এক সিনেমাটিক শটে 1 মিনিটের জন্য একটা সিনেমাটিক শর্ট ভিডিও দেখেন, দেখলে বুঝতে পারবেন আসলেই জায়গাটা জোস। আপনি চাইলে আসতে পারেন। এখানে 350 টাকা দিয়ে ডাইরেক্ট হচ্ছে আপনার কোথা থেকে আসছে যেন, ইকো পার্ক, ইকো পার্কের সামনে থেকে ডাইরেক্ট আপনি এই বাঁশবাড়ি বিচে আসতে পারবেন। আসলেই জোস, আসলে একটা সিনেমাটিক শর্ট ভিডিওতে দেখে নেন। এই ছিল আপনার বাঁশবাড়ি বিচ, আসলেই জোস বলতে গেলে এক কথায়। আমাদের কাছে ভালো লাগছে, অনেকক্ষণ আমরা টাইম স্পেন্ড করছি কিন্তু আপনাদের দেখাইতে পারি না, কারণ আমাদের ফোনে চার্জ অনেক কম ছিল, সীমিত চার্জ ছিল। যে একটা ছবি তুলছি এই আর কি। তো ভিডিওটা শেষ করলাম এখানে। যদি ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন, কমেন্ট করে দেবেন। এন্ড আজকের মতো আল্লাহ হাফেজ guys.
7 up, 7 up, 7 up দিচ্ছি।